ময়নাগুড়ির জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চ বিদ্যালয়ের প্ল্যাটিনাম জুবিলি অনুষ্ঠানের বৈঠকে ঝামেলা, সাংবাদিককে হেনস্থার অভিযোগ। জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চ বিদ্যালয় এবছর পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করলো, আর এই বর্ষ উদযাপনের বিষয়ে বৈঠকের আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। সেখানে ডাকা হয় প্রাক্তন ছাত্রদের পাশাপাশি অভিভাবক ও এলাকার বিশিষ্টদের। তবে এদিনের এই সভায় কমিটি গঠনকে কেন্দ্র করে বাঁধে বচসা। কমিটির পদের জন্য নাম প্রস্তাবিত হলে এক পক্ষ বেরিয়ে যান ঘর থেকে, আর তাতেই শুরু হয় বিতর্ক। এ ধরনের খবর শুনে খবর করতে গেলে সাংবাদিকদেরও হেনস্থা করা হয় বলে অভিযোগ। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন অনেক অভিভাবক ও প্রাক্তন ছাত্ররা।
কি কারণে মিটিং থেকে বেরিয়ে এলেন?
আমরা জল্পেশ স্কুলের প্রাক্তন স্টুডেন্ট। উনিশশো পঞ্চাশ সালে আমাদের জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হয়। তো আজ এই বছর দশই জানুয়ারি পঁচাত্তর বৎসর উপলক্ষে আমাদের জল্পেশ স্কুলে যে গোল্ডেন জুবলি উৎসব, সে উৎসব পালিত হবে। সো মিটিংয়ে মাত্র দশ ঘন্টা আগে আমাদের স্কুলের যে ইনচার্জ, আমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার বা হেডমাস্টার নেই দীর্ঘ পাঁচ বছর ধরে। তো এখানকার যে ইনচার্জ আছে গণেশ সরকার স্যার, উনি দশ ঘন্টা আগে একটা মিটিংয়ে শুধু ফেসবুকের ফেসবুকের মধ্যে একটা নোটিফিকেশন জারি করেছেন যে আজকে প্রাক্তন স্টুডেন্ট এবং অভিভাবক যারা আছে তারা সকলেই এই উৎসবের উৎসব করার বা পালন করার জন্য একটা কমিটির সাথে বিভিন্ন যে সর্বসম্মতিক্রমে কমিটি গঠন হচ্ছিল, সেখানে মাঝখানে কিছু গন্ডগোল গন্ডগোলের মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
বললাম
যেটা নাম প্রস্তাব করছি যেটা রামমোহন, আমি
মানে বেশিরভাগ লোক রামমোহন,
তবে
বেশিরভাগ লোক সেটা রামমোহন রায় সাপোর্ট।
রামমোহন রায় কে
রামমোহন রায় যাই হোক সমাজসেবী এখানকার এবং প্রাক্তন ছাত্র স্কুলে,
এখান মানে ওই
আচ্ছা একটা কথা, এখানে কি এতদিন
আচ্ছা, ওনাকেই চাচ্ছে সবাই, ওনাকেই সবাই ওনাকেই সবাই চাচ্ছে।
ওনাকে বেশিরভাগ চাচ্ছে, সবাই চাচ্ছে ওনাকে।
তো ওনাকে যেহেতু সবাই চাচ্ছে, তো একদল
এখন যাদের সাপোর্ট কম তারা উঠে চলে গেল। এটা তো এটা তো হতে পারে না, হতে পারে না।
বললাম এটা তো এটা তো একটা প্রেস্টিজের ব্যাপার আপনাদের, এটা তো একটা প্রেস্টিজের ব্যাপার।
আমরা যেহেতু সবাইকে ডাকছে, সবাই আসছি, যে যাকেই সাপোর্ট করুক সবার অনুমতি নিয়েই যাকে গঠন করা হবে সেটাই প্রযোজ্য হবে।
তো এতদিন কি সিলেকশন?
সমিতির সভাপতি রয়েছেন, তারপরেও মিটিং ভেস্তে গেল, ঝামেলা হচ্ছে একটা, কি কারণ?
এখানে আর কি বলবো, আজকে তো পঁচাত্তর বর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে আজকের অভিভাবক এবং প্রাক্তন ছাত্রদের নিয়ে একটা মিটিং ডাকা হয়েছিল, আলোচনা সভা, যে আমাদের এই এক বছর বিভিন্ন কাল বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পঁচাত্তর বছর উদযাপন আমরা করব আগামী পঁচিশে দশই জানুয়ারি, আর চব্বিশে দশই জানুয়ারি আমরা শুভ উদ্বোধন করব। এটা নিয়ে একটা আলোচনা সভা ডাকা হয়েছিল, কিন্তু এখানে আলোচনার সভায় সর্বসম্মতিক্রমে আলোচনা হলো ঠিকই, কিন্তু মেন হচ্ছে উৎসব কমিটি নিয়ে একটু
মতবিরোধ।
মতবিরোধ সৃষ্টি হইলো এই কারণেই যে জল্পেশ এলকে হাই স্কুলে যারা ডোনার ছিলেন তাদের তাদের কাছ থেকে নাম শোনা গেলো, তারা হচ্ছে পরিচালন মানে উৎসব কমিটির সভাপতি হিসাবে তাদের লাগে, কিন্তু অভিভাবক এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা তারা একটা নাম প্রস্তাব করলো। এই নিয়েই একটু মতপাত্র মতবিরোধ দেখা দিল। এই কারণে।
তো হাই স্কুলে আজকে পঁচাত্তর বছর পূর্তি নিয়ে একটা ওদের একটা মিটিং ডেকেছিল স্কুল কর্তৃপক্ষ। তো সেখানে হচ্ছে কমিটি গঠন, মানে অনুষ্ঠান যে হবে তার কমিটি গঠন নিয়ে একটা আলোচনা সভা হচ্ছিল। সে আলোচনা সভায় ওদের মধ্যে বাকবিতণ্ডা বাঁধে এবং একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। সে খবর পেয়ে আমরা বেশ কয়েকজন সাংবাদিক সেখানে গিয়ে উপস্থিত হই। তো সেখানে সেনবাড়ির, জল্পেশ সেনবাড়ির দুজন যুবক ছিল, তারা পরিষ্কার আসে এবং বলে এই খবর সম্প্রচার করা যাবে না এবং সাংবাদিকরা এই খবর কেন সম্প্রচার করছে, আপনারা এক্ষুনি বেরিয়ে যান বলে হুমকি দেওয়া হয় এবং খুব বাজে ভাষায় কথাবার্তা বলা হয় সেখানে। তার প্রোটেস্ট করি আমরাই সাংবাদিকরা যারা ছিলাম। তো আমরা বলছি যে আমরা সত্য উদ্ঘাটন করা আমাদের একমাত্র কর্তব্য, আমরা সেটা করব এবং সেই কথাটাই আমরা বলতে গিয়েছিলাম তাদের সঙ্গে। এবং উপরন্তু একের পর এক হুমকি দেওয়া হয়, এমনকি ধাক্কাধাক্কি করা হয়।